একটি ছোট্ট শিশু যে তার মা বাবার লাশ খুঁজে বেড়াচ্ছে। ভাইয়েরা, হাজার হাজার লাশের মধ্যে সে খুঁজে বেড়াচ্ছে তার প্রিয়জন, তার মা বাবা। আর এরকম দৃশ্য দেখার পরও আরবিরা মুখ দিয়ে কথা বার হচ্ছে না তাদের। বন্ধুরা, আরবিরা আইয়ামে জাহেলিয়াতের যুগে চলে গিয়েছে। ছোট ছোট বাচ্চাদের সারি সারি লাশ দেখার পরও তাদের হৃদয় গলছে না। কিসের ভয়, কিসের সম্পর্ক, কি সেই স্বার্থ? আজকের আলোচনা তা নিয়ে। কেন আরবিরা এখন পর্যন্ত ফিলিস্তিনের পক্ষে কিংবা ইসরায়েলের বিপক্ষে কোনো কথা বলছে না, কোনো আওয়াজ তুলছে না? তো বন্ধুরা, চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, প্রথম যেই কারণ নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে রাজনৈতিক কারণ। বন্ধুরা, মিশর ও জর্ডান যথাক্রমে উনিশশো উনআশি এবং উনিশশো চৌরানব্বই সালে ইসরায়েলের সাথে একটা শান্তি চুক্তি গঠন করেছিল। আর সেই শান্তি চুক্তির কারণে তারা এখন ফিলিস্তিনের পক্ষে সরাসরি কোনো কথা বলতে পারছে না, ইসরায়েলের বিপক্ষে সরাসরি কোনো কথা বলতে পারছে না। অন্যদিকে আমরা মুসলিম বিগ কান্ট্রি যাদেরকে বলি, যেমন সৌদি আরব, ইউএই সহ আরও কয়েকটা দেশ যেমন তুরস্ক, এরা কিন্তু কেউই কথা বলছে না। আর এটারও কারণ কিন্তু রাজনীতি। বন্ধুরা, পাকিস্তানের সাথে সৌদি আরব বলেন, ইউএই বলেন, আরও আরব কান্ট্রি যারাই আছে তাদের কিন্তু একটা ভালো সম্পর্ক। আর সেই সম্পর্কটাই কিন্তু নষ্ট করতে চাইছেন না আমাদের আরবীয় কান্ট্রির নেতা কর্মীরা। নেতা কর্মী আমি বলবো না, শুধু নেতারা, কারণ প্রত্যেক দেশের জনগণ কিন্তু চাচ্ছে ফিলিস্তিনের পক্ষে যেতে তার দেশ, কিন্তু যেই সব নেতারা ক্ষমতায় আছেন তারাই যাচ্ছেন না। তাদের এই বাধ্যবাধকতার ভিতরে থাকতে হচ্ছে। আর এটার মূল কারণ হচ্ছে রাজনীতি, রাজনৈতিক ফায়দা। বন্ধুরা, দ্বিতীয় যেই ক্ষেত্র আলোচনা করতে হয় সেটা হচ্ছে অর্থনৈতিক স্বার্থ। পাকিস্তানের মতো দেশ এমনিতে খুবই হুঙ্কার দেয়, কিন্তু ইসরায়েলের বিপক্ষে আর ফিলিস্তিনের পক্ষে কথা বলছে না কেন জানেন? এর একমাত্র কারণ হচ্ছে তারা আইএমএফ I থেকে হয়তোবা লোন না পেতে পারে। যদি ইসরায়েলের বিপক্ষে কথা বলে, ফিলিস্তিনের পক্ষে কথা বলে, তাহলে হয়তোবা তারা আইএমএফ I থেকে থেকে লোন না পেতে পারে। আর সেই আশঙ্কার কারণে পাকিস্তান কথা বলছে না। বন্ধুরা, ইউএই, মরক্কো, তারপরে সৌদি আরব সহ বিভিন্ন দেশ তারা ইসরায়েলের কাছ থেকে ইসরায়েলের সাথে ভালো সম্পর্ক স্থাপন করতে চাচ্ছে, তাদের কাছ থেকে প্রযুক্তি লাভের আশায়, তাদের কাছ থেকে অর্থনৈতিক লাভের আশায়। আর এটা কিন্তু দুই নম্বর শর্ত, শর্ত নয়, দুই নম্বর স্বার্থ। আর এইসব কারণে মুসলিম দেশগুলা কথা বলছে না। এরপর বন্ধুরা তৃতীয় যে কারণ সেটা হচ্ছে নিজেদের অভ্যন্তরীণ জটিলতা। আপনি যদি মুসলিম বিশ্বের দিকে তাকান তাহলে দেখবেন জর্ডানে গৃহযুদ্ধ লেগে আছে, বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা, পাকিস্তানেও রাজনৈতিক অস্থিরতা। বন্ধুরা, নিজেদের অভ্যন্তরীণ সমস্যা সমাধান করার আগে কিভাবে আপনি বাইরের বিষয় নিয়ে আলোচনা করবেন, বাইরের বিষয় নিয়ে মাথা ঘামাবেন, সেটা তো সম্ভব নয়। আগে নিজেকে শুধরাতে হবে, নিজের সমস্যা সমাধান করতে হবে। আর এই কারণেই মুসলিম বিশ্ব, আর একটি কারণ এটা, যার কারণে মুসলিম মুসলিম বিশ্ব ফিলিস্তিনের পক্ষে কথা বলতে পারতেছে না। আর চতুর্থ এবং মাস্ট ইম্পর্ট্যান্ট এবং সবচেয়ে জটিল যে কারণ সেটা হচ্ছে একতা না থাকা। আজ আমরা দুইশো কোটি মুসলমান, কিন্তু আমাদের মধ্যে একতা নেই। যেখানে ফিলিস্তিনের পক্ষে কিছুটা লড়াই একমাত্র ইরানই করতেছে, আর আমরা কিন্তু করতেছি না। ভাই, আমরা সুন্নি দেশগুলা যারা ইরানকে শিয়া বলে, শিয়ার দেশ বলে, আমরা তাদের সাথে সম্পর্ক রাখতেছি না, সম্পর্ক বিচ্ছেদ করে দিচ্ছি, যার কারণে আমাদের মুসলমানদের মধ্যে একদল ওয়াহাবি, একদল সুন্নি, একদল জামাতি, একদল শিয়া, একদল খারেজি, একদল আহলে হাদিস, এই যে বিভিন্ন দলের উৎপাত হয়েছে, যার কারণেও কিন্তু আমরা এক হতে পারছি না, ফিলিস্তিনের পক্ষে কথা বলতে পারছি না, ইসরায়েলের বিপক্ষে কথা বলতে পারতেছি না। না হলে দুইশো কোটি মুসলমানের আগে এক কোটি ইসরায়েলি কিছুই ছিল না। আপনারা কি বলেন? পরিশেষে এই কথা বলতে হয় বন্ধুরা, বিভিন্ন কারণে, এর মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক, তারপরে আরো কয়েকটা কারণ, এসব কারণে আমরা এক হতে পারছি না, ফিলিস্তিনের পক্ষে কথা বলতে পারতেছি না, ইসরায়েলের বিপক্ষে কথা বলতে পারছি না। আর এর থেকে মুক্তি পাওয়ার একটা উপায়, তা হচ্ছে আমরা যারা জনসাধারণ রয়েছি তারা নিজেদের দেশে আন্দোলন করা, নিজেদের রাস্তাঘাটে এটা নিয়ে কথাবার্তা বলা এবং সোশ্যাল মিডিয়ায় চাপ সৃষ্টি করা। তবেই দেশের শাসকদের মুখ খুলতে তারা বাধ্য হবে। দেশের শাসকদের মুখ খুলতেই হবে। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।